যদি আপনার জীবনে এই চারটি নিশানি এসে থাকে তো বুঝে নিন আল্লাহ তাআলা আপনার ভালোবাসাকে বিয়ের জন্য বেছে নিয়েছেন। আজকের এই ভিডিওটিতে আমরা চারটি নিশানিকে জানব, যেটা থেকে আপনি এটা বুঝতে পারবেন কি আপনার ভালোবাসা আপনি পাবেন কি না। তার আগে আমি আল্লাহর কাছে সকলের জন্য দোয়া করব যারা কমেন্টে দোয়ার কথা বলেছেন। ইয়া আল্লাহ, তুমি সকল ভালোবাসার মানুষদের এক করে দাও, যার ভালোবাসা একে অপরের জন্য হালাল, সত্য ও পবিত্র। এ আল্লাহ, ভালোবাসা করা কোনো গুনাহ তো নয় যদি সেটা হারাম না হয়। যখন কোনো মানুষ কোনো দ্বিতীয় মানুষকে ভালোবাসে তো সে তাকে ছাড়া থাকতে পারে না, তাকে ছাড়া তার পুরো দুনিয়া অন্ধকার মনে হয়। এ আল্লাহ, সেই ভালোবাসাগুলোকে পূর্ণতা দাও। এ আল্লাহ, যাদের মনে তুমি ভালোবাসার মতো সুন্দর অনুভূতি দিয়েছ তাদের ভালোবাসার পরিণতিটাও সুন্দর বানিয়ে দাও। তাদের কষ্টকে দূর করে মনের প্রশান্তি দান করো, তাদের নেক হেদায়েত দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে আমিন লিখে দেবেন। আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কাউকে খুব ভালোবাসেন আর তাকে পাবার জন্য অনেক দোয়া করছেন, অনেক ইবাদত করেছেন, কিন্তু আপনি ভাবছেন যে সে কি আপনার নসিবে আছে, তাকে কি আপনি পাবেন? আর যদি তাকে পাবেন আর আল্লাহ যদি তাকে আপনার সাথে বিয়ের জন্য বেছে নিয়েছেন তো সেটার কি নিশানি রয়েছে? কিভাবে বুঝবেন যে সে আপনার নসিবে লেখা হয়ে গেছে? তো চলুন এই ভিডিওটি থেকে আমরা খাস চারটি নিশানি কি জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন তার সাথে আপনার বিয়ে হবে কিনা। নম্বর এক, মনের অস্থিরতা সেজদার দিকে ঝুঁকে পড়ে। যখন ভালোবাসার খেয়াল আল্লাহর খেয়ালের সাথে জুড়ে যায় তো মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হয়। কিন্তু এই অস্থিরতা মানুষকে গুনার দিকে নয়, বরং সেজদার দিকে নিয়ে যায়। এমন ভালোবাসা দোয়া হয়ে যায়, আর মানুষ রাত্রে উঠে শুধু তার জন্য নয়, বরং আল্লাহর কাছে তাকে চাওয়ার জন্য জাগে। কোরআনে বলা হয়েছে, সে নেকিতে জলদি করে আর আমার কাছে দোয়া করতে থাকে। এরকম ভালোবাসা গুনার সাথে নয়, বরং তওবার সাথে জুড়ে যায়। এই নিশানি থেকে বোঝা যায় কি হতে পারে কি আপনার ভালোবাসা বিয়ের জন্য লেখা হয়ে গেছে। নম্বর দুই, যে ভালোবাসা আপনাকে আল্লাহর নিকট করে দেয়। যদি আপনি কাউকে ভালোবাসেন আর আপনার ভালোবাসা আপনাকে নামাজের প্রতি ভালোবাসার সৃষ্টি করে, আর কোরআন পড়তে ভালো লাগতে লাগে আর আপনার রুহকে শান্তি দেয়, তো বুঝে নেবেন এটা কোনো সাধারণ ভালোবাসা নয়, এটা সেই ভালোবাসা যেটাই আল্লাহর নূর লুকিয়ে রয়েছে। বাকি সব কিছু শুধু পরীক্ষা। ভালোবাসা যা আল্লাহর থেকে দূরে করে দেয় তো সেটা একটি স্বপ্ন, ভালোবাসা নয়। আর যে ভালোবাসা আপনাকে আল্লাহর নিকট করে দেয় তো সেটা রহমত, আর সেই ভালোবাসাই নিকারযোগ্য হয়। নম্বর তিন, আর সবচেয়ে বড় নিশানি হলো বারবার তকদির আপনাকে এটার কাছে নিয়ে আসে। এমন ভালোবাসা যখন আল্লাহর তরফ থেকে হয় তো আপনি চাইলেও তাকে ভুলতে পারেন না। না সে আপনার মন থেকে বেরিয়ে যায়, না দোয়ার থেকে সরে যায়, না স্বপ্ন থেকে যায়। প্রত্যেক জায়গায় সেই একই খেয়াল, একই চেহারা অস্থির করে তোলে। কিন্তু এটা আপনাকে ভুল পথে নয়, বরং সঠিক পথে নিয়ে যায়। কোরআনে রয়েছে, তুমি কোনো জিনিসকে ভালোবাসো কিন্তু তা তোমার জন্য কষ্ট হতে পারে, যা আল্লাহ জানেন, তুমি তা জানো না। কিন্তু যখন সেই ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয় তো আল্লাহ তোমাকে বারবার সেটার দিকে ঘুরিয়ে দেন, দোয়ার জারিয়ায়, হালাতের জারিয়ায়, না হলে স্বপ্নের জারিয়ায়। কিন্তু যদি সেটা তোমার জন্য একটি পরীক্ষা হয় তো সেটা তোমার জন্য একটি শিক্ষা হয়। কখনো কখনো মানুষকে এই দুনিয়ায় ঠোক্কর খেয়ে চলতে হয়, আর আল্লাহ তাআলা তাকে এটা বোঝাতে চায় যে আমি ছাড়া তোমার এই দুনিয়ায় কেউ নেই। তুমি এই দুনিয়ায় যাকে ভালোবাসবে তার থেকেই ধোঁকা পাবে, তার থেকে তুমি কোনো কিছু অর্জন করতে পারবে না। তুমি আমার দিকে ফিরে আসো। যখন রব ডাকছে আর বান্দা না আসে তো আল্লাহ তার মনে মেজাজি ভালোবাসা সৃষ্টি করে দেন, যাতে সে এটা বুঝতে পারে যে এই দুনিয়া শুধু দুঃখ কষ্ট ছাড়া কিছু দিতে পারে না। শুধু আল্লাহর ভালোবাসাই সবচেয়ে বড় ও আসল ভালোবাসা। আল্লাহ যখন কাউকে তোমার জন্য বেছে নেন তো প্রথমে তোমার মনকে পরিষ্কার করেন, তারপর তোমার নিয়ত। তোমার জীবনে চারটি নিশানি যখন তুমি দেখবে তো তখন দোয়া করো আর আল্লাহর উপর ভরসা রাখো, আর নিজের দোয়া করাকে জারি রাখো। কেননা যেটা আল্লাহর হুকুমে হবে সেটা এই দুনিয়া আলাদা করতে পারবে না। কোরআনে আল্লাহ বলেছেন, বলে দাও এই বান্দাদের কি আমি খুব কাছে রয়েছি, দোয়াকারীদের দোয়া কবুল করি, আমি তাদের ডাকে সাড়া দিই। তারা এক পা এগিয়ে আসলে আমি তাদের দিকে দৌড়ে যাই। তাই আল্লাহ তাআলার উপর ভরসা, বিশ্বাস রাখো আর তাওয়াক্কুল রাখো, কারণ উনিই পারেন তোমাকে তোমার জীবনের সব চাওয়া ফিরিয়ে দিতে। এই চারটি নিশানির মধ্যে তোমার জীবনে কোন নিশানিটি প্রকাশ পেয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করে দেবেন। খোদা হাফিজ।